নমস্কার বন্ধুরা, WB MAWALI চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমাদের আজকের ভিডিওটি আমরা শুরু করব। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন দক্ষিণী সিনেমার সবচেয়ে সুন্দরী 10 নায়িকা কে বা কারা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে অনেক অজানা তথ্য আপনারা মিস করে যাবেন। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ভারতের দক্ষিণাঞ্চলের সিনেমা দারুণ উন্নতি সাধন করেছে। আন্তর্জাতিক বাজারে এই অঞ্চলের সিনেমার এখন আলাদা কদর রয়েছে। গল্প নির্মাণ শৈলীর সুবাদে তাদের এই অগ্রগতি। সিনেমার জনপ্রিয়তার পাশাপাশি সাউথ ইন্ডিয়ান নায়ক নায়িকারাও বেশ জনপ্রিয়তা পেয়েছেন। রূপ আর শরীরী আবেদনে দর্শকদের মনে তারা জায়গা করে নিয়েছেন। এই আয়োজনে জেনে নেব দক্ষিণী সিনেমার কয়েকজন সুন্দরী নায়িকার কথা। এই তালিকায় প্রথমেই রয়েছেন rashmikamannanda। আত্মপ্রকাশ করেছেন সবে 4 বছর, এরই মধ্যে জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে গেছেন রাশমিকা। তার মিষ্টি চেহারা, মন কেড়ে নেওয়া হাসিতে দিশেহারা ভক্তরা। গেল বছরে তিনি ভারতের জাতীয় ক্রাশ খ্যাতি পেয়েছেন। এরপর samantha আক্কিনেনি, দক্ষিণাঞ্চলের অন্যতম সুন্দরী ও আবেদনময়ী অভিনেত্রী samantha. 2010 সালে তিনি অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেছেন। এরপর রূপ লাবণ্য আর অভিনয় দক্ষতা তিনি জনপ্রিয়তার শীর্ষ তালিকায় জায়গা করে নিয়েছেন। ব্যক্তিগত জীবনে তিনি অভিনেতা নাগা চৈতন্যের স্ত্রী। এরপর tamannabhatiya। মূলত তামিল ও তেলেগু সিনেমায় কাজ করেন tamannabhatiya। দুধে আলতা গায়ের রং বলতে যা বোঝায় তামান্না ঠিক তেমনটাই। তার অপূর্ব সৌন্দর্য আর শরীরী আবেদনে কুপোকাত হয়ে যান দর্শকরা। 2005 সাল থেকে তিনি অভিনয় করেছেন। বাহুবলী সিনেমায় অভিনয় করে তিনি অধিক জনপ্রিয়তা পেয়েছেন।
এরপর কাজল আগরওয়াল। দক্ষিণী সিনেমার অন্যতম মিষ্টি ও আবেদনময়ী অভিনেত্রী কাজল। তার চেহারা যেমন মিষ্টি, তেমনই শরীরী আবেদনও কম যান না। সিনেমার পর্দায় তাকে সাদাসিধে রূপে যেমন দেখা যায়, তেমনি সাহসী রূপেও হাজির হন। এই সুবাদে তিনি আন্তর্জাতিক অঙ্গনেও জনপ্রিয়তা পেয়েছেন। 2004 সালে আত্মপ্রকাশ করার পর তিনি তামিল, তেলেগুর পাশাপাশি হিন্দি সিনেমাতেও অভিনয় করেছেন। এরপর elianad'cruj। কেবল দক্ষিণী সিনেমাই নয়, পুরো ভারতীয় সিনেমার মধ্যেই অন্যতম আবেদনময়ী অভিনেত্রী elianad'cruj। তার শরীরী আবেদনে শিহরিত হননি এমন দর্শক খুঁজে পাওয়া দুষ্কর। ইলিয়ানা মূলত তেলেগু ও হিন্দি সিনেমাতে কাজ করেন। আন্তর্জাতিক পর্যায়ে তিনি হিন্দি সিনেমা দিয়েই অধিক জনপ্রিয়তা পেয়েছেন। 2006 সাল থেকে তিনি অভিনয়ের সঙ্গে যুক্ত। এরপর শ্রুতি হাসান। দক্ষিণী সিনেমার বিখ্যাত অভিনেতা কমল হাসানের মেয়ে শ্রুতি। নানা কারণে তিনি আলোচিত। শোনা যায় তিনি সার্জারি করে নিজের চেহারা সুন্দর করেছেন। বর্তমানে তিনি দক্ষিণী সিনেমার অন্যতম সুদর্শনা ও আবেদনময়ী অভিনেত্রী। সিনেমার দৃশ্যে তাকে প্রায়শই সাহসী রূপে দেখা যায়। 2009 সাল থেকে তিনি অভিনয় করছেন। এরপর anushkashetty. সাউথ ইন্ডিয়ান অভিনেত্রী লিখে গুগলে সার্চ দিলে প্রথম দিকেই যার নাম থাকে তিনি anushkashetty. 2005 সাল থেকে অভিনয় করছেন এই সুদর্শনা ও আবেদনময়ী অভিনেত্রী। বাহুবলী সিনেমা দিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে জনপ্রিয়তা লাভ করেছেন। অবশ্য তার আগে থেকেই তিনি তামিল ও তেলেগু ইন্ডাস্ট্রিতে বেশ জনপ্রিয়। এরপর তৃষা কৃষ্ণান। তামিল ও তেলেগু সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তৃষা কৃষ্ণান। 1999 সাল থেকে তিনি কাজ করেছেন। বেশ কিছু সফল সিনেমা রয়েছে তার ঝুলিতে। রূপ আর অভিনয় দক্ষতার অনন্য মিশেল রয়েছে তার মধ্যে।
এরপর nayantara. সাউথ ইন্ডিয়ান সিনেমার সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের একজন nayantara. সুদর্শনা চেহারা আর অভিনয় দক্ষতার সুবাদে তিনি অধিক জনপ্রিয়। 2003 সাল থেকে তিনি একাধারে তামিল, তেলেগু এবং মালায়ালাম সিনেমায় অভিনয় করে যাচ্ছেন। এরপর শ্রিয়া শরণ। তেলেগু, তামিল, মালায়ালাম ও হিন্দি সিনেমার দারুণ জনপ্রিয় অভিনেত্রী শ্রিয়া শরণ। তিনি তার রূপের জন্য যেমন জনপ্রিয়, তেমনি তার অভিনয় দক্ষতাও প্রশংসিত। 2015 সালের এক জরিপে তিনি দক্ষিণী সিনেমার সবচেয়ে আবেদনময়ী অভিনেত্রীর খেতাব পান। বন্ধুরা, আমাদের আজকের নিবেদনটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন WB MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই একটি সুন্দর ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।